বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত। যুদ্ধের দামামা, ইরানকে সহায়তায় প্রস্তুত হাজার হাজার ইরাকি। এদিকে ইরানকে নতুন পাঁচ শর্ত দিলেন ট্রাম্প। আর থাকছে ইরানের সঙ্গে বাণিজ্য করলেই শুল্ক আরোপ। জানিয়ে দিব ইরানি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করার পুরস্কার পেল মার্কিন রণতরী আলিবাগ। সর্বশেষ থাকছে ইরান নিয়ে ট্রাম্পের সঙ্গে আলোচনা করতে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন নেতানিয়াহু। যুদ্ধের দামামা, ইরানকে সহায়তায় প্রস্তুত হাজার হাজার ইরাকি। ইরানে মার্কিন হামলা হলে দেশটিকে রক্ষায় সহায়তা করতে প্রস্তুত হাজার হাজার ইরাকি। এ নিয়ে ইতিমধ্যে হাজার হাজার ইরাকি একটি অঙ্গীকার নামায় স্বাক্ষর করেছেন। শনিবার গণমাধ্যমটি গণমাধ্যম মিডল ইস্ট আইয়ের প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। বিবৃতি অনুযায়ী ইরাকের দিয়ালা প্রদেশে অন্তত পাঁচ হাজার মানুষ জড়ো হয়েছেন। তারা ঘোষণা দিয়েছেন, ইরাক ও পূর্ব দিকের প্রতিবেশী দেশ ইরান এবং তেহরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীকে বিনা পরিশ্রমে রক্ষা করতে তারা প্রস্তুত। বিবৃতিতে আরও বলা হয়েছে, আমাদের নিরাপত্তা বাহিনী পপুলার মোবিলাইজেশন ফোর্স এবং ইরানকে সহায়তা করার জন্য স্বেচ্ছাসেবী হিসেবে আমরা তাদের প্রস্তুতি ঘোষণা করছি। সেই সঙ্গে আমরা ইসলামী প্রজাতন্ত্রে মার্কিন হস্তক্ষেপ স্পষ্টভাবে প্রত্যাখ্যান করছি। ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান আলোচনার মধ্যেই ইরাকের হাজার হাজার নাগরিক এমন ঘোষণা দিল। এর আগে একাধিক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে অতর্কিত হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছেন। অন্যদিকে ইসরায়েল জানিয়েছে, ট্রাম্প ইরানের সরকার পতন ও হামলার ইঙ্গিত দিয়েছেন। এমন পরিস্থিতিতে ইতিমধ্যে ইরানের উপকূলীয় জলসীমার কাছে মার্কিন বিমানবাহী রণতরীগুলো অবস্থান করছে। ইসরায়েলও জানিয়েছে যুদ্ধের জন্য তারা প্রস্তুত। ইরানকে নতুন পাঁচ শর্ত দিলেন ট্রাম্প। ওমানের রাজধানী মাস্কটে শুক্রবার আলোচনায় বসে যুক্তরাষ্ট্র ইরান। এই আলোচনার আগেই মধ্যপ্রাচ্যের যুদ্ধজাহাজের বিশাল বহর পাঠিয়েছে ট্রাম্প। এমন চাপের মধ্যে ইরানকে আলোচনায় বসতে রাজি করাতে সমর্থ হয়েছেন তিনি। তবে ট্রাম্প ইরানকে পাঁচটি শর্ত দিয়েছেন। ইসরায়েলি গণমাধ্যম মারিভ জানিয়েছে, যুক্তরাষ্ট্রের সরকার ইরানের কাছে পাঁচটি প্রধান দাবি জানিয়েছে। সেগুলো হল সমৃদ্ধকর চল সমৃদ্ধকর চারশো কেজি ইউরেনিয়াম অন্যত্র সরানো, ইরানের পারমাণবিক অবকাঠামো ধ্বংস করে দেওয়া, ব্যালিস্টিক মিসাইল সক্ষমতা ধ্বংস করে দেওয়া, মিসাইল প্রোগ্রাম বা উৎপাদন বন্ধ করে দেওয়া, সিরিয়া, ইয়েমেন, ইরাক এবং লেবাননের যেসব অস্ত্র মিত্র বাহিনীর কাছে তাদের সহায়তা বন্ধ করে দেওয়া। আন্তর্জাতিক সম্পর্ক পর্যবেক্ষক সংস্থা চাফাত হাউজের পরিচালক এবং প্রধান নির্বাহী বানওয়াক মস্কোতে বলে, ট্রাম্পের সবচেয়ে ইন্টারিং দাবি হল যেটি ইরানের মানতে খুবই কষ্ট হবে, সেটি হলো তাদের ব্যালিস্টিক মিসাইল ক্ষমতা ধ্বংস করে দেওয়া। তিনি বলেন, এসব মিসাইল একমাত্র রক্ষা কবচ যেগুলো শত্রুর হাত থেকে ইরানের সরকারকে রক্ষা করছে। এসব মিসাইল ছাড়া ইরান খালি এবং মিসাইল ইসরায়েলের আকাশ শক্তি এবং যুক্তরাষ্ট্রের থার্ড কাম্পায়ারের কাছে উন্মুক্ত হয়ে যাবে। ইরানের যে কোনো সরকারই এই রক্ষা পাবে না। ইরানকে পাঁচটি শর্ত ইরানকে যে পাঁচটি শর্ত দেওয়া সেগুলো শুধুমাত্র মানাই সম্ভব নয়, এগুলো দেওয়া হয়েছে যেন প্রত্যাখ্যান করা হয়। আর বর্তমান যে পরিস্থিতি বিরাজ করছে সেই অনুযায়ী প্রত্যাখ্যানের অর্থ হল যুক্তরাষ্ট্র ইরানের দ্বিতীয় হামলা চালাবে। ইরানের সঙ্গে বাণিজ্য করলেই শুল্ক আরোপ। ইরানের সঙ্গে বাণিজ্য সম্পর্ক বজায় রাখা দেশগুলোর উপর অতিরিক্ত শুল্ক আরোপের হুমকি দিয়ে একটি নতুন নির্বাহী আদেশে সই করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার জারি করা এই আদেশের মাধ্যমে তেহরানের উপর অর্থনৈতিক চাপ আরও বাড়ানোর পদক্ষেপ নিলেন তিনি। হোয়াইট হাউস বলছে, ইরানের পারমাণবিক কর্মসূচি এবং আঞ্চলিক স্থিতিশীলতা বিনষ্টের প্রচেষ্টাকে কেন্দ্র করে এই কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্পের নতুন এই আদেশে সুনির্দিষ্ট কোনো শুল্ক হারানোর কথা উল্লেখ না করা হলেও পঁচিশ শতাংশ হারকে উদাহরণ হিসেবে ব্যবহার করা হয়েছে। এতে বলা হয়েছে যে দেশগুলো প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ইরান কোনো পণ্য বা সেবা ক্রয়, আমদানি বা অন্য যে কোনোভাবে সংগ্রহ করবে, সেই দেশ থেকে যুক্তরাষ্ট্র রপ্তানি হওয়া পণ্যের উপর এর বাড়তি শুল্ক কার্যকর হতে পারে। যদিও ট্রাম্প শুক্রবার রাতে এয়ারফোর্স ওয়ানকে দেওয়া এক বক্তব্যে বাংলাদেশের বিষয়ে সরাসরি কোনো মন্তব্য করেনি, তবে তিনি দৃঢ়ভাবে পুনর্ব্যক্ত করেছেন যে ইরানের হাতে কোনোভাবেই পারমাণবিক অস্ত্র থাকা বা থাকা যাবে না। ওমানের রাজধানী মস্কোটে শুক্রবার যুক্তরাষ্ট্র এবং ইরানের ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে পরোক্ষ আলোচনা শেষ হওয়ার পরপরই ইরানের তেল রপ্তানিতে নতুন নিষেধাজ্ঞা আরোপের পাশাপাশি নতুন এই নির্বাহী আদেশ জারি করেছেন ট্রাম্প। কয়েক সপ্তাহ ধরে দুই দেশের মধ্যে চলমান বাঘ যুদ্ধ এবং পাল্টাপাল্টি হুমকির পর ওমানের মধ্যস্থতায় এই আলোচনার সূত্রপাত হয়। ওখানে এই আলোচনা গত জুনে ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার পর প্রথম বড় ধরনের কূটনীতিক উদ্যোগ। বৈঠকে ইরানের পক্ষ নেতৃত্ব দেন পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এবং যুক্তরাষ্ট্রের পক্ষ নেন ট্রাম্পের জামাতা কুশান এবং বিশেষ দূত। ট্রাম্প এরই মধ্যে এই আলোচনাকে খুবই ভালো বলে অভিহিত করে জানিয়েছেন, ইরান একটি চুক্তিতে পৌঁছেছে এবং আগ্রহী। তিনি সতর্ক করে বলেছেন, চুক্তি না হলে এর পরিণতি হবে অত্যন্ত কঠোর। আগামী সপ্তাহের শুরুতে আরও বৈঠকের কথা রয়েছে। ডোনাল্ড ট্রাম্প অবশ্য এর আগে চলতি বছরের শুরুতেই নিজেদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ ন্যাশনালে দেওয়া এক পোস্টে ইরানের সঙ্গে ব্যবসা করা দেশগুলোর উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছিলেন। গত বারো জানুয়ারি তিনি লিখেছিলেন, এমন যে কোনো দেশ যারা ইরানের সঙ্গে ব্যবসা করছে তাদের যুক্তরাষ্ট্রের সঙ্গে ব্যবসার ক্ষেত্রে পঁচিশ শতাংশ শুল্ক দিতে হবে। তবে বিষয়টি কিভাবে কার্যকর হবে সে বিষয়ে ট্রুথ ন্যাশনালের পোস্টে বিস্তারিত তথ্য ছিল না, যা শুক্রবারের নির্বাহী আদেশের মাধ্যমে প্রাতিষ্ঠানিক রূপ পেল।
ইরানি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করার পুরস্কার পেল মার্কিন রণতরী আলিবাগ। দু হাজার চব্বিশ পঁচিশ সালে ইসরায়েলের লক্ষ্য করে ছোড়া ইরানি ক্ষেপণাস্ত্র সফলভাবে ধ্বংস করার স্বীকৃতি হিসেবে মার্কিন নৌবাহিনীর ক্রুজ কাটার ইউএস আলিবাগ এর ক্রু সদস্যদের সম্মানজনক আর্ম ফোর্সেস সার্ভিস মেডেল প্রদান করা হয়েছে। জাহাজের অফিসিয়াল ফেসবুক পেজে জানানো হয়েছে, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার সামান্য ক্ষমতা এবং কার্যকর ভূমিকা পালনের জন্য এই পদক্ষেপ দেওয়া হলো। মার্কিন নৌবাহিনীর নীতি অনুযায়ী যারা দুই হাজার চব্বিশ সালের মাঝামাঝি সময় থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সালের জুনে ইরান এবং ইসরায়েলের মধ্যকার বারো দিনের যুদ্ধ চলাকালীন এই রণতরীতে দায়িত্বরত ছিলেন, তারা সবাই এই পদক পদের জন্য যোগ্য হিসেবে বিবেচিত হয়েছেন। উনিশশো ছিয়ানব্বই সালে বিতর্কিত এই পদটি মূলত অযুদ্ধকালীন বিশেষ অবদানের জন্য দেওয়া হয়। তবে গত দুই বছরের মধ্যপ্রাচ্যে উত্তেজনার সময় আর্লিবাগ, ইউএস কার্নি সহ বেশ কিছু মার্কিন যুদ্ধ জাহাজ ইরানের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করতে মূল ভূমিকা পালন করে। বিশেষ করে দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাল্টি সেন্ট্রাল কমান্ডের নেতৃত্বে এক বিশাল অভিযানে আশিটিরও বেশি ড্রোন এবং অত্যন্ত ছয়টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ধ্বংস করা হয়েছিল। সেই ধারাবাহিকতায় দুই হাজার পঁচিশ সালের জুন মাসেও পূর্ব ভূমধ্যসাগরে মোতায়েন থাকা পাঁচটি স্কোয়াডের মধ্যে আলিবাগ অন্যতম ছিল, যা ইরানের বহুমুখী ক্ষেপণাস্ত্র হামলা শুরু করে দেয়। ইরান নিয়ে ট্রাম্পের সঙ্গে আলোচনা করতে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন নেতানিয়াহু। ইরানের পারমাণবিক কর্মসূচি ও আঞ্চলিক প্রভাব নিয়ে আলোচনার লক্ষ্যে চলতি সপ্তাহে ওয়াশিংটন সফরে যাচ্ছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ওমানে যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে উচ্চ পর্যায়ের আলোচনার ঠিক একদিন পরেই শনিবার রাতে নেতানিয়াহুর কার্যালয় থেকে এই সফরের আনুষ্ঠানিকতা ঘোষণা করা হয়। আগামী মঙ্গলবার ওয়াশিংটনের উদ্দেশ্যে রওনা হওয়া এবং বুধবার সকালে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসবেন। নেতানিয়াহুর কার্যালয় থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে, প্রধানমন্ত্রী বিশ্বাস করেন যে ইরানের সঙ্গে কোনো চুক্তিতে অবশ্যই তাদের ব্যালিস্টিক মিসাইল কর্মসূচির উপর কঠোর সীমাবদ্ধতা থাকতে হবে। একই সঙ্গে মধ্যপ্রাচ্যে ইরানের মদতপুষ্ট ছায়া গোষ্ঠী বা প্রক্সিদের সমর্থন বন্ধ করার বিষয়টিও আলোচনার টেবিলে রাখা বাধ্যতামূলক। মূলত ওমান চলমান যুক্তরাষ্ট্র ইরান আলোচনায় ইরানের মিসাইল কর্মসূচি অন্তর্ভুক্ত না হওয়ার খবরে ইসরায়েল যে উদ্বিগ্ন, নেতানিয়াহু এই অবস্থানে তারই প্রতিফলন দেখা যাচ্ছে। এই সফরটি হবে গত এক বছরে ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে নেতানিয়াহুর সপ্তম মার্কিন সফর। তেরো ফেব্রুয়ারি সকালে তার ইসরায়েলে ফেরার কথা রয়েছে। বিশেষ এই সফরে নেতানিয়াহুর সঙ্গে ইসরায়েলি বিমান বাহিনীর হাবু প্রধান ব্রিগেডিয়ার জেনারেল ওমের সিলভাগো যোগ দিচ্ছেন, যা বেশ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। এদিকে ওমানের ইসলামী বিপ্লবী আব্বাস আরাকচির সঙ্গে আলোচনার একদিন পরেই ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইক এবং জামাতা হ্যারিস কুমারের আরব সাগরে অবস্থানরত মার্কিন রণতরী ইউএস আব্রাহাম লিঙ্কন প্রদর্শন করেছেন। গত জুনে ইসরায়েল ইরান যুদ্ধের পর এই প্রথম ওয়াশিংটন এবং তেহরান সরাসরি বা পরোক্ষ আলোচনায় বসেছে। প্রেসিডেন্ট ট্রাম্প জানিয়েছেন, আগামী সপ্তাহের শুরুতে ইরানের সঙ্গে দ্বিতীয় দফা আলোচনা হবে এবং ইরান একটি চুক্তিতে পৌঁছাতে খুবই আগ্রহী বলে মনে করা হচ্ছে। তবে ইসরায়েল সাফ জানিয়ে দিয়েছে, পারমাণবিক সমৃদ্ধকরণের পাশাপাশি ইরানের সামরিক সক্ষমতা নিয়ন্ত্রণ না করলে কোনো চুক্তিতেই টেকসই হবে না।